ডুয়ার্স জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লক অনিল ছেত্রী। হুল দিবসের জলপাইগুড়ি জেলা স্তরের অনুষ্ঠান হল মেটেলিতে। আজ মেটেলি উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে ওই অনুষ্ঠান। এদিন সিধু কানুর প্রতিকৃতিতে পুষ্প প্রদান করে ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক। এছাড়াও উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সহসভাপতি সীমা চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক পুষ্পক রায়, মাল মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখ, নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, সমাজসেবী জোসেফ মুন্ডা, তেজকুমার টোপ্পো সহ মাল, মাটিয়ালি, ক্রান্তি নাগরাকাটা ব্লকের বিডিও সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিন অনুষ্ঠান মঞ্চে কৃতি পড়ুয়াদের সম্বর্ধনার পাশাপাশি বিভিন্ন আদিবাসী গোষ্ঠীকে সংস্কৃতি চর্চার জন্য ধামসা, মাদল প্রদান করা হয়। শেষে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্ত্রী বুলু চিক বড়াইক বলেন, সিধু কানুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্যেই রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে এই অনুষ্ঠান করা হয়। প্রতি বছর সাড়ম্বরে হয় অনুষ্ঠান। রাজ্যস্তরের অনুষ্ঠান ঝাড়গ্রামে হচ্ছে বলে মন্ত্রী এদিন জানান। এদিনের এই অনুষ্ঠানে বহু আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.